নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুপ্রভাত কিচেনে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের আমার রেসিপি তিল দিয়ে ঝিঙে আলু দিয়ে পোস্ত হবে। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এখানে দেখুন বন্ধুরা, তিলটাকে আমি ভালো করে ধুয়ে একবারে ফ্রেশ করে পরিষ্কার করে নিয়েছি। তিলটা দেখুন এরকম লাল তিল ছিল, এটা চাষের তিল, আমার বাবার বাড়ি থেকে নিয়ে এসেছি। এটা জমিতে চাষ হয়, এরকম লাল ছিল। এর খোসাগুলোকে ছাড়িয়ে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই তিল কিন্তু খেতে খুবই সুন্দর লাগে, কার কীরকম লাগে জানি না, আমার তো অসাধারণ সুন্দর লাগে এই তিলের পোস্ত খেতে। এটা কিন্তু অনেক রকম দিয়ে হয়, আমি এর আগেও ভিডিও ছেড়েছি। আর ঝিঙে দিয়ে আলু দিয়ে আজকে পোস্ত করব। এটা শুধু পেঁয়াজ দিয়েও হয়, শুধু ঝিঙে দিয়েও হয়, মানে যেরকমভাবে করবেন, আর খেতে কিন্তু খুব ভালো লাগে। তো চলুন প্রথমে মশলাটা আমি বেটে নিই। বন্ধুরা, মশলাটা কিন্তু আমার শিলপাট্টায় বাটা হয়ে গেছে, মানে তিলটা বাটা হয়ে গেছে। এখানে একটা কড়া বসিয়ে আমি হচ্ছে সর্ষের তেল কিছুটা দিয়ে দেবো। তো পুরো রান্নাটা আজকে আমি সর্ষের তেলেই করব। রান্না সর্ষের তেলে করলে কিন্তু টেস্ট খুবই হয়। আর প্রথমেই আমি ঝিঙেগুলো ভেজে নেব। দেখুন ঝিঙেটা এখানে ভাজা হয়ে গেছে। ঝিঙেটা আমি যতই ভাজি সে জল বেরিয়ে যাবে। চলুন মোটামুটি ভালো ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। কড়ার মধ্যে আরও কিছুটা তেল আমি দিয়ে দেব। এতে কিছুটা পেঁয়াজ আমি দিয়ে দেবো। এরপরে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো পেঁয়াজের সঙ্গে ভালো করে ভাজতে থাকবো। তো দেখুন এখানে আলু পেঁয়াজ কিন্তু একসাথে ভালো করে ভাজা হয়ে গেছে। যে আমি তিলটা বেটে রেখেছিলাম সেই তিলটা দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন এই তিলের মধ্যেই কিন্তু আমি আদা দিয়েছি আর দুটো লঙ্কা দিয়েছি। আর তিলটা কিন্তু আমি শিলপাট্টা বেটেছি, কারণ শিলপাট্টাতে বাটলে টেস্টটা ভালো হবে, মিক্সচারে বাটলে হবে না কিন্তু। তো কে কে এইরকম তিলের পোস্ত বা তিলের যে কোনো রেসিপি খেয়েছেন কমেন্টে বলবেন। খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, আমার তো ভীষণ ভালো লাগে। কারণ বিয়ে হয়ে যাওয়ার পর থেকে বাপের বাড়িতে এইসবগুলোই কিন্তু খুব মিস করি, তবে যখন যাই নিয়ে আসি। তো আমার খুব ভীষণ মানে পছন্দের একটা জিনিস। তিলটা দেওয়ার পর কিন্তু আমি কিছুক্ষণ একটু মানে কষিয়ে নেবো আলু আর পেঁয়াজের সাথে। এরপরে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু হলুদ লঙ্কার গুঁড়ো দেবো, কারণ লঙ্কা বাটা দিয়ে আছে এখনও ফোড়নে মানে চটকা মারার সময় একটা লঙ্কা দেবো, মোটামুটি ঝাল হয়ে যাবে। তো অল্প করে দিলাম, দিয়ে এটাও দিয়ে কিছুক্ষণ একটু কষিয়ে নেবো। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ আমার এটা কষানো হয়ে গেছে। এবার আমি ওই মশলা দেওয়াই জল একটু দিয়ে দেবো।
আর জল দিতে লাগবে না, এই জলেতেই আলুটা সিদ্ধ হয়ে যাবে। আর আমি ঝিঙেগুলো কিছুক্ষণ পর দেব। পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হওয়ার জন্যে সামান্য অল্প আমি চাপা দিই। দেখুন বন্ধুরা, বীজখানে কিন্তু খুলে আমি মানে ঝিঙেটা দিয়ে দিয়েছিলাম, তো আমার আলু সিদ্ধ হয়ে গেছে আর ঝিঙে ভাজাতেও সিদ্ধ হয়েছে। এখনও হচ্ছে চটকা মারবো তো আমার সিদ্ধ হয়ে যাবে, আর এই জলটাও অনেকটা কমে যাবে, এতটা থাকবে না। তো আমি এটা নামিয়ে নেব। কড়াইতে আমি অল্প একটু তেল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ফোড়নে দেবো পাঁচ ফোড়ন দেবো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। আবারও আমি একটা অল্প করে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ দেবো। ঝিঙেটা ভাজতে গিয়ে কড়াটা একটু লেগে গেছে। এখানে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তরকারিটা ঢেলে নেব। দেখুন বন্ধুরা, আমার এখানে মানে সবজিটা কমপ্লিট হয়ে গেছে, তিলের পোস্ত আমার রেডি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। বন্ধুরা, যারা আপনারা আমার চ্যানেল নতুন দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবেন। ঝোলটা আরও মরবে একটু। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।